Hey friend, welcome back to my YouTube channel Skss Lifestyle তোমাদের সবাইকে welcome. আশা করি তোমরা সবাই ভালো আছো। আর বসন্ত উৎসবের শুভেচ্ছা তোমাদের সবাইকে রইলো। আমি রিম্পা চলে যাচ্ছি সবাই মিলে বসন্ত উৎসব খেলতে। তো চলো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুব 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 ভালো লাগবে। তো সাথে থাকো।
ও মা, কি গানে নাচ করবে তুমি? জোরে বলো।
সুখী মঞ্জুরির পরেই প্রস্তুত থাকার জন্য অনুরোধ করছি
তাই কি বের করবো?
সহদা শিশু নৃত্য দলকে।
তো তোমরা দেখতেই পাচ্ছ বাচ্চাদের প্রোগ্রাম শুরু হয়ে গেছে। বাচ্চাদের বড় ভুল, মানে বাচ্চাদের সাথে বড়রাও নাচছে। তো যাই হোক, দারুণ দারুণ গানগুলো হচ্ছিলো, তার সাথে ডান্সগুলো। কিন্তু কি বলতো, একটাই দুঃখের বিষয় যে আমি গানগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। তো চলো এইভাবেই তোমরা ডান্সটাকে দেখো, সত্যি খুব ভালো লাগবে। তো ফ্রেন্ড, এই ডান্সটা দেখে আমার হচ্ছে ছোটোবেলার কথা খুব মনে পড়ছিল, কারণ এই ছোটোবেলায় আমিও গ্রুপ ডান্স করেছি। আর এখন আমি ডান্সের ডিটাও পারি না। যাই হোক, আমার কিন্তু ডান্স দেখলেই, মানে ডান্স করা দেখলেই বাচ্চাদের আমার ছোটোবেলার কথা মনে পড়ে, আর খুব মনটা খারাপ হয়ে যায় যে সেই দিনগুলো সত্যি খুব মজার ছিল। লাগলো যে দোল স্থলে জলে বনতলে, লাগলো যে দোল দ্বার খোল দ্বার খোল।
হাওয়ায় হাওয়ায় ধরেছে যে গান।
দাদা সবুজ চুল, দাদা ভাই সবুজ চুল,
এবারে আমরা এই মঞ্চ গ্রহণ করব ছদ্মবেশী শিশু নিকেতনের একটি।
তো ফ্রেন্ড, অনেকক্ষণ ধরে মুখটা বন্ধ করেছিলাম, আর মুখটা বন্ধ করে রাখতে ভালো লাগলো না। তো চলো আমি তোমাদেরকে কিছু বলতে চাই। তো ব্যাপারটা হচ্ছে রিম্পা আর আমি অনেক দিন পর খুব ভালো করে মজা করলাম, মানে কিভাবে আমরা আনন্দটা উপভোগ করবো জাস্ট বুঝতে পারছিলাম না, দুজনেই পাগল হয়ে গেছিলাম। তো একসাথে আমরা দেখো স্প্রাইট খাচ্ছি, তো একসাথে অনেকটাই এনজয় করেছি, দুজন মিলে ডান্সও করেছি। তো চলো ভিডিওটা স্কিপ না করে কিন্তু তোমরা দেখতে থাকো, ফুল এনজয় হবে মানে হবে। কুঞ্জ সাজাও গো আজ আমার প্রাণ না আসিতে পারে, মনে চাই প্রাণে চাই, মনে চাই প্রাণে চাই, দিলে চাই যারে, তোমরা কুঞ্জ সাজাও গো আজ আমার প্রাণ না আসিতে পারে, তোমরা কুঞ্জ।
আমার দিকে তাকাও। হ্যাপি Holi. এই যে দিদি ভাইকে দাও তো বাবা, দিদি ভাইকে বলো। হ্যাপি Holi মামা, দাও তো একটু। Holi হ্যাপি Holi,
নিবেদন।
হ্যাপি Holi. দাও তুমি লাগিয়ে দাও, দিদি ভাইকে লাগাও, তুমি লাগাও, দে দে, দাও তুমি দাও। হ্যাঁ হ্যাপি Holi. ওরে বাবা।
তো ফ্রেন্ড, ফাইনালি সব রকম প্রোগ্রাম কমপ্লিট, আর এখন হচ্ছে মিক্সিং সং ডান্স। তো চলো ফাটিয়ে সবাই এনজয় করো।
हो गई बलम पिचकारी जो तूने मुझे मारी तो सीधी सादी चोरी शराबी हो गई।
জিন্স
বাইশে মার্চ ড্রিম ইলেভেনের টিম দিদি।
Holi के दिन जब खिल जाते हैं, रंगों में रंग मिल जाते हैं।
Sorry ass D J. Sorry ass D J.
झूमे रहे रहना बड़ी जहरीली अक मारे, से कमरिया सारी बड़ी ठुमके तिलक मारे, नोट है हजारों के बड़े कमर सजाए हाय। দূর ফ্রেন্ড, যাই হোক, আমি ভালো করে গান টান পারি না, আমি পাগলের মতো নাচতে পারি। জাস্ট আবির মেখে টেখে পাগল হয়ে গেছিলাম আর পাগলের মতোই নেচে যাচ্ছিলাম।
Sorry ass D J. Sorry ass D J.
চলো আর না আর না, চলো চলো। ওই ঢেলেই যাচ্ছে, আরো মাখাবে, ওর হয়নি। তাহলে হ্যাপি Holi বাবা বাই। তো ফাইনালি ফ্রেন্ড আমরা বাড়ি চলে এসেছি। হ্যাপি Holi. আজকের Holi টা কিন্তু দুর্দান্ত কাটলো আমাদের। চলো পুরা মত মাননা ভাই, Holi হ্যাঁ ভাই, Holi হ্যাঁ, Holi হ্যাঁ। হ্যাপি Holi বলো, হ্যাপি Holi বলো। হ্যাপি Holi.
আমি স্নান করলাম এখনই,
বুড়া মত মাননা ভাই, আজ Holi হ্যাঁ ভাই, Holi হ্যাঁ, Holi হ্যাপি Holi.
আমি স্নান করলাম এখনই রে বাবা, দোকানে বেরোবো তো।
Holi র দিনে কেউ রাগ করে? কেউ রাগ করে না Holi র দিনে। সুন্দর লাগছে, কি সুন্দর লাগছে বলো।
তো ভিডিওটা আমি আর বড় করব না, অনেকটাই বড় করে ফেলেছি আর খুব এনজয় করেছি। আর বাড়িতে এসে নিয়ে দেখো প্রচণ্ড খিদে পেয়েছিল, তো আমি কালকে রাত্রে বানিয়েছিলাম ডালপুরি, আর সেটাই আমি দুটো খেয়ে নিচ্ছি। তো চলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, এখনকার জন্য টাটা, হ্যাপি Holi.